ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 1 মে 1967। মিষ্টি বাচ্চারা, বাবা অক্ষর হল অনেক মিষ্টি। সর্বব্যাপী বলে গ্লানি করে দিলে তো মিষ্টি ভাব বের হয়ে যায়। ভক্তিমার্গে এত ভালোবেসে পুজো করতে পারে না, কারণ জানেই না। তোমাদের মধ্যেও অনেক কমই রয়েছে যারা অনেক ভালোবেসে স্মরণ করে অন্তর থেকে। রেকর্ড। এই দুনিয়া বদলে গেলেও আমি বদলাবো না। এই গীতের প্রথম লাইনে কিছু অর্থ রয়েছে, বাকি পুরো গীত কোনো কাজের না। যেমন গীতাতে ভগবানুবাচ মনমনা ভব মধ্যাজি ভব অক্ষর ঠিক আছে, বাকি পুরো গীতাতে কিছুই নেই। একে বলাই হয় আটাতে নুন। এখন ভগবান কাকে বলা হয় এ তো বাচ্চারা খুব ভালোভাবে জেনে গেছে। ভগবান শিব বাবাকে বলা হয়। শিব বাবা এসে শিবালয় স্থাপন করেন। কোথায় আসেন? পতিতালয়ে। নিজে এসে বলেন মিষ্টি মিষ্টি হারা নিধি প্রিয় আত্মিক বাচ্চারা। শোনে তো আত্মা, তাই না? তোমরা জানো যে আমরা আত্মারা হলাম অবিনাশী, এই দেহ হল বিনাশী। আমরা আত্মারা আমাদের পিতা পরমপিতা পরমাত্মার থেকে এই মহাবাক্য শুনছি। মহাবাক্য এক পরমপিতা পরমাত্মারই হয়, যিনি মহান পুরুষোত্তম বানান। বাকি যে মহাত্মা গুরু আদি রয়েছেন তাদের শাস্ত্রকে মহাবাক্য বলা হবে না, তা সব হলো মিথ্যা বাক্য। শিবহোম যারা বলে তা অনেক নোংরা ডার্টি বাক্য। এমন এমন করে বাক্য শুনতে শুনতে মানুষ কত নোংরা হয়ে গেছে। এখন এই মহাবাক্য শুনে তোমরা ফুল তৈরি হও। কাঁটা আর ফুলের মধ্যে কতটা পার্থক্য রয়েছে এখন তোমরা বাচ্চারা জানো। আমাদের কোনো মনুষ্য শোনায় না। এই রথে শিব বাবা বিরাজমান, তিনিও আত্মা, কিন্তু তাকে বলা হয় পরমাত্মা। উঁচুর থেকে উঁচু পরমধামের অধিবাসী পরমাত্মা। তোমাদের পরমাত্মা বলা হয় না, এখন পতিত আত্মারা বলে যে হে পরমপিতা পরমাত্মা এসো, এসে আমাদের পাবন বানাও। তিনিই হলেন পরমপিতা, পরম বানান, পুরুষোত্তম যিনি বানান। পুরুষোত্তম অর্থাৎ সব পুরুষের মধ্যে উত্তম হয়। তারা হলই দেবতা। তোমরা বাচ্চারাই নিজে পুরুষোত্তম ছিলে, এখন কনিষ্ঠ হয়ে গেছ। এই জন্যই আহ্বান করো, বাবা আমাদের আবারও এসে পাবন বানাও। বাবা অক্ষর অনেক মিষ্টি, সর্বব্যাপী বলে আবার গ্লানি করে দেয় তো মিষ্টত্ব বের হয়ে যায়। তোমাদের মধ্যেও খুব অল্পই রয়েছে যারা অনেক ভালোবেসে স্মরণ করে অন্তর থেকে। ওই স্ত্রী পুরুষরা তো স্থূলে একে অপরকে স্মরণ করে, এখানে আত্মারা পরমাত্মাকে স্মরণ করে অনেক ভালোবেসে। ভক্তি মার্গেও এত ভালোবেসে পুজো করতে পারে না, ওটা ভালোবাসা হয় না, জানেই না তো ভালোবাসা কি করে হবে। এখানে প্রত্যেক আত্মা বলে আমার বাবা, প্রত্যেক ভাই বোন বলে যে বাবা আমাকে পরিচয় দিয়েছেন, আমাদের পড়িয়েছেন। ভক্তি মার্গেও তোমরা বাবা বাবা বলে আহ্বান করে এসেছ, হে ভগবান, হে রাম বলে না, কিন্তু সে লাভ থাকে না। যার থেকে কিছু প্রাপ্ত হয় তার সাথে লাভ থাকে, বাবা আর বাচ্চাদের লাভ থাকে, কারণ বাবার থেকে বর্ষা প্রাপ্ত হয়। যত বেশি বর্ষা তত বাচ্চাদের বেশি ভালোবাসা থাকে। যদি বাবার কাছে কোনোই প্রপার্টি না থাকে, দাদুর কাছে থাকে, তো ওই বাবাকে অতটা ভালোবাসবে না, বুঝবে যে দাদুর থেকে পয়সা পাবো। কিন্তু এখানে তো হলো অসীম জগতের কথা। তোমরা বাচ্চারা জানো আমাদের বাবা পড়ান, এ তো অনেকই খুশির কথা। ভগবান হলেন আমাদের বাবা। তিনি এই ব্রহ্মার মধ্যে এসে আমাদের সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান শোনান। রচয়িতা বাবাকে কেউ জানে না। তারা না জানার কারণে আবার নিজেকে পরমাত্মা বলে দেয়, শিবোহম বলে দেয়। যেমন কোনো বাচ্চাকে প্রশ্ন করো যে তোমার বাবার নাম কি, তো বলবে অমুক। তার বাবার নাম কি? শেষে বলে দেয় আমি। এখন তোমরা বাচ্চারা জানো যে ওই সব বাবাদেরও বাবা নিশ্চয়ই রয়েছে। আমাদের যে অসীম জগতের বাবা মিলেছে তার কোনো বাবাই নেই। শিব বাবা উঁচুর থেকে উঁচু বাবা। তো বাচ্চাদের অন্তরে খুশি থাকা উচিত না?
শিবহোম যারা বলে তাদের এত খুশি হবে না, কারণ প্রাপ্তি কিছু নেই। তাদের যারা ফলো করে তারাও কত ধাক্কা খায়। ধাক্কা খেতে খেতে, মাথা ঠেকতে ঠেকতে মাথায় ঘষে যায়। অনেক পয়সাও খরচ করতে থাকে, প্রাপ্তি কিছুই হয় না। ভক্তি মার্গে যদি আমদানি হয় তো ভারতবাসী তো অনেক শাহুকার হয়ে যায়। এই মন্দির আদি বানাতে কোটি টাকা খরচ করে। তোমাদের সোমনাথের মন্দির শুধুমাত্র একটাই তো ছিল না, না, সব রাজাদের কাছে মন্দির ছিল। তোমাদেরও কত পয়সা দিয়েছিলাম। 5000 বছর পূর্বে তোমাদের বিশ্বের মালিক বানিয়েছিলাম। এমন আর কেউ বলতে পারে না। এক বাবাই বলতে পারেন যে আজ থেকে 5000 বছর পূর্বে তোমাদের রাজযোগ শিখিয়ে এমন বানিয়ে গিয়েছিলাম। বুদ্ধিতে এটা আসা উচিত না যে আমরা উচ্চ ছিলাম, আবার পুনর্জন্ম নিতে নিতে এখন পা একদম মাটিতে এসে পড়েছে, পুরো ইনসলভেন্ট কড়ি তুল্য এসে হয়ে গেছ। এখন আবার আমরা উচ্চ বাবার কাছে যাই, যিনি আমাদের বিশ্বের মালিক বানান। এটা হলো একটাই যাত্রা, যে যাত্রায় আত্মারা পরমাত্মার সাথে মেলে। তো অন্তরে সেই লাভ থাকা উচিত না? এখানে আসো তো বুদ্ধিতে আসা উচিত যে আমরা ওই বাবার কাছে যাই, যার থেকে আমাদের আবারও স্বর্গের বাদশাহী প্রাপ্ত হয়। ওই বাবাই আমাদের শিক্ষা দেন যে বাচ্চারা দৈবী গুণ ধারণ করো, সর্বশক্তিমান আমি বাবাকে স্মরণ করো। আমি প্রতিকল্পে এসে বলি যে মামেকম স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে। হৃদয়ে এটা আসা উচিত যে আমরা অসীম জগতের বাবার কাছে এসেছি। বাবা বলেন আমি হলাম ইনকগনিটো, আত্মাও বলে আমি হলাম গুপ্ত। অনেক ছোট বিন্দু এত বড় শরীরে বিরাজমান হয়ে এখানে 84 জন্মের পার্ট প্লে করে। এই পার্ট কোনো শরীরে নেই, তা তো আত্মাতে রয়েছে না। এই কথা তোমরা এখন বুঝতে পারো। তোমরা বোঝো যে আমরা যাই শিব বাবা ব্রহ্মা দাদার কাছে, যারা কিনা কম্বাইন্ড, তাদের সাথে আমরা মিলিত হতে যাই। তার কাছ থেকে পড়ে আমরা বিশ্বের মালিক হয়ে যাই। অন্তর থেকে কত অসীম জগতের খুশি হওয়া উচিত। যখন মধুবন আসো, নিজের ঘর থেকে বের হও তো অন্তরে অনেক আনন্দ হয়। আমরা তো যাই অসীম জগতের বাবার কাছে বাবা আমাদের পড়ানোর জন্য এসেছেন। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। আজকের মহাবাক্য থেকে তুলে নেওয়া একটি প্রশ্ন। বাবা অক্ষর হলো অনেক মিষ্টি, তেমনি কোন অক্ষর বললে মিষ্টি ভাব বা মিষ্টত্ব বের হয়ে যায়? ওম নমঃ শিবায়।